আপনি তো শিবির প্রেমী হবেনই, আপনার সন্তানদেরও শিবিরের হাতে তুলে দিবেন, গ্যারান্টি। 1993 সালে 360 টাকা দিয়ে Q&Q কোম্পানির একটি ডিজিটাল হাতঘড়ি কিনছিলাম। তখন 30 টাকা দিয়েও ঘড়ি পাওয়া যেত, একই মডেলের কপিটা। একবার টিসিতে অজুর সময় ভুলে ঘাটের সিঁড়িতে রেখে আসি, রাত্রে। অভিযোগ অনুসন্ধান শাখা থেকে প্রত্যেক রুমে ঘোষণা দেওয়া হলো, ঘড়ি পাওয়া গেছে। আমি গিয়ে নিয়ে আসলাম। যখন ডেস্কে গিয়ে বললাম ঘড়িটা আমার, কোনো প্রশ্ন করেনি, দিয়ে দিল। কারণ ইসলামী ছাত্র শিবিরের কেউ অন্যের সম্পদ নিজের দাবি করবে না, এই কনফিডেন্ট নেতৃত্বের রয়েছে। তারা সেই শিক্ষাটাই তো দিয়েছিল। সেই যুগ কি বদলে গেছে? না। নিচের ছবিগুলো দেখুন। কেন্দ্রীয় সম্মেলনে আসা ভাইরা ব্যাগগুলো এমনভাবে রাখলেন যেন কোনো বিশাল সিকিউরিটির ভিতরে রাখা হয়েছে, অথচ সবগুলো ব্যাগ পাহারার দরকার পড়ে নাই। যে যারটা নিবে, যত দামিটা সামনে থাকুক, কারোটা ধরবে না, এটা ইসলামের শিক্ষা। আপনি ফতোয়ার বয়ান দেখে শিবিরের মূল্যায়ন না করে তাদের সাথে কয়েকদিন মিশেন। ইনশাআল্লাহ আপনি তো শিবির প্রেমী হবেনই, আপনার সন্তানদেরও শিবিরের হাতে তুলে দিবেন, গ্যারান্টি।